নমস্কার বন্ধু, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এটা হচ্ছে একটা শুটিং স্পট। এটা প্রখ্যাত পরিচালক অপর্ণা সেন পরিচালিত গয়নার বাক্স সিনেমাটার শুটিং স্পট। আর এইখানে দেখুন অসময়ে গাছে কাঁঠাল হয়েছে। তো এই বাড়িটা বন্ধই ছিল, বাইরে থেকে আমরা যতটুকু দেখতে পেয়েছি সেইটুকুই আপনাদেরকে দেখালাম। একেবারে ভুতুড়ে বাড়ির মতো অবস্থা হয়ে রয়েছে, ভগ্নপ্রায় অবস্থা। আর এইটা বহু বছরের পুরনো বাড়ি, আপনারা দেখেই বুঝতে পারছেন। মানে যখন শুটিং ফুটিং হয় তখন একটু বাড়িটার চেহারা পরিবর্তন হয়, তাছাড়া অন্য সময় এরকমই অবস্থায় থাকে। শুধু এইখানে এই বাড়িটা নয়, এর কাছে কাছে আরও একটা বাড়ি রয়েছে যেটা, সেটাও হচ্ছে শুটিং স্পট। এই যে সেই বাড়িটা, এটা হচ্ছে অন্যতম সিনেমা আটটা আটের বনগাঁ লোকাল। বেশ কয়েক বহু বছর বেশ কয়েক বছর আগে আর কি হয়েছিল সিনেমাটা, সেই সিনেমাটার যে শুটিং স্পট এই বাড়িটা। তো এই বাড়িটাও কতটা পুরনো আপনারা দেখেই বুঝতে পারছেন। ভগ্নপ্রায় অবস্থা, একদম কিছু কিছু অংশ ধসে পড়েছে। তো একটা সাইড এখানে কিছুদিন আগে ধসে পড়েছিল, সেটা পুনরায় ঠিকঠাক করার প্রচেষ্টা চলছে। তো আমার মনে হয় এই বাড়িগুলো তো শুধু শুটিং স্পট নয়, এগুলো নিজেই এক একটি ইতিহাস বহন করে চলেছে। তো সেই ক্ষেত্রে এই বাড়িগুলো সংস্করণ করা ভীষণভাবে প্রয়োজন রয়েছে। তো এই মিনি ব্লগটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।